হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। এখানে ব্যাগ গোছাচ্ছি আমি রাত্রিবেলা, পরের দিন সকালে আমাদের ফ্লাইট। এখানে যতটা সম্ভব পুজোর কেনাকাটা এবছর আমি ব্যাঙ্গালোর থেকেই করেছি। প্রত্যেক বছর তো কলকাতাতেই থাকি, তো কলকাতা থেকেই জিনিসপত্র কেনাকাটা হয়। এবারে ভাবলাম যে এই বছরটা যেহেতু ব্যাঙ্গালোরে আছি, তো সবার জন্য এখান থেকেই কিছু জামা কাপড় কিনে নিয়ে যাওয়া যায়। তো সেটাই। এখানে আমার একটা প্রিয় দোকান হচ্ছে এই নাল্লি। নাল্লিটা আমার খুবই প্রিয়, কারণ এখানে না সব ধরনের ট্র্যাডিশনাল শাড়ি, সাথে স্যুট পিস তোমরা সব কিছুই পেয়ে যাবে, ভালো ভালো সিল্কের চুড়িদার। তো খুবই প্রিয় দোকান এটা আমার। তো যাই হোক, এখানে ট্রলিটা গোছানো পুরোপুরি হয়ে গেছে, ও ব্যাগটা লাগিয়ে দিচ্ছে। আসলে ফ্লাইটে গেলে সমস্যা কি, সবসময় ওজন তো মাপা থাকে, তো একবার এই জিনিসটাকে ওই ব্যাগে ঢোকাও, ওই জিনিসটাকে বার করে এই ব্যাগে ঢোকাও। এখানে আমার সব ট্রলি দেখতেই পাচ্ছ বাড়ি যাওয়ার জন্য রেডি। তো এখানে আমরাও রেডি, আমি, মামনি, শুভ সবাই পুরোপুরি তৈরি। ঘড়িতে তখন বাজছিল বারোটা, আমাদের ফ্লাইট অলরেডি ছিল তিনটের সময়, তো অনেকটাই লেট হয়ে গেছে। আমাদের ফার্স্ট যে ক্যাবটা ছিল সেই ক্যাবটা ক্যান্সেল করে দেয়, তো নেক্সট ক্যাবটা পেতে পেতে অনেকটা লেট হয়ে গেছে। তো এখানে দেখো ঘরটা পুরোপুরি আমি আটকে দিলাম, মোটামুটি যতটা সম্ভব গুছিয়ে রেখে আসা যায় তো আমি ততটাই গুছিয়ে রেখেছি, কারণ যেহেতু অনেক কটা দিনের জন্য এবছর বাড়ি যাচ্ছি, তো সেই জন্য অনেকটা ধুলো হয়ে যাবে, তাই জন্য সমস্ত কিছু তুলে যতটা ভেতরে প্যাকেট করে রাখা যায় রেখে এসেছি। এখানে মামুনিও একটা ব্যাগ ওকে এনে দিল, আসলে একটা জিনিস ভুলে গেছিলাম, তো সেইটা আবার বার করতে হবে, তাই জন্য আবার উঠলো। আর এখানেও তালাও দিয়ে দিল। আর এই হচ্ছে বাইরেটা। আর এখানে মামুনি, বাবি ওরা দাঁড়িয়ে আছে, ফটো তুলছিল। ওখানে লক্ষ্মী দিদা আমায় বলছে কটা ছবি তুলে দেওয়ার জন্য। আর এখানে দেখো ওকে বারবার উপর নিচ করতে হচ্ছে, আমাদের ফ্ল্যাটটাতে তো লিফট নেই, তাই জন্য বারবার কি হয় ওকে ট্রলিগুলোকে ভারী ভারী ট্রলি সব উপর থেকে নিচে নামাতে হচ্ছে। আর এখানে আমাদের পক্ষে এগুলো সম্ভবও ছিল না, তো ওর ওপরই বেচারি চাপ পড়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ক্যাব। এখানে আমি, বাবি আর লক্ষ্মী দিদা তিনজনে মিলে চলে গেছিলাম। এবারে ওদের ফ্ল্যাট, ওদের যে ক্যাবটা ছিল সেটা আসতেও অনেকটা লেট করে দিয়েছে। আমরা খুব টেনশান করছিলাম, ওকে বারবার ফোন করছিলাম, ও আমাকে বারবার ফোন করছে। যেহেতু লক্ষ্মী দিদাকে নিয়ে আছি তো বলছিল আমাকে হুইল চেয়ার যাতে নেওয়া যায়। তো যাই হোক, লক্ষ্মী দিদাও খুব টেনশনে পড়ে গেছে যে আমরা ফ্লাইটটা ধরতে পারবো কি না। আর আমাদেরও খুব মনটা খারাপ, বুঝতে পারছিলাম না যে কি হবে ওখানে গিয়ে। এবারে দেখা যাক, ঠাকুরকে ডাকছিলাম যাতে আমরা ফ্লাইটটা পেয়ে যাই, কোনোভাবে মিস না হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর সেদিনকে রাস্তাতেও জ্যামে পড়ে গেছিলাম, জ্যাম ছিল। এমনি তোমরা জানো ব্যাঙ্গালোরের রাস্তায় ট্রাফিকের কি সমস্যা, তো সেদিনকেও ছিল অনেকটাই জ্যাম। এই হচ্ছে আমি, ফ্লাইট অলরেডি তখন মিস হয়ে গেছে।
ব্যাপারটা হচ্ছে ওরা আমরা যখন ঢুকি তখন বাজছিল দুপুর দুটো। ওরা আমাদেরকে বলল আপনারা চারজন যেতে পারেন, খুব রিকোয়েস্ট করার পর, কিন্তু আপনাদের সাথে বড় যে ট্রলিগুলো ছিল সেগুলো যেতে পারবে না, তাদের আর সেগুলোকে একজনের সাথে পাঠানো হবে, তো যে কোনো একজনকে থেকে যেতে হবে, বাকি চারজন আমরা চলে যেতে পারি। তো যাই হোক, আমরা খুব দৌড়াদৌড়ি করলাম, ছোটাছুটি করলাম, উপরে গেলাম যে যাতে আমরা কোনোভাবেই ধরতে পারি ফ্লাইটটা। যখন আমরা যখন টোয়েন্টি এইট নাম্বার গেটে যাই তখন দেখি অলরেডি গেটটা ক্লোজ। আমি আবার ষোলো নম্বরে গিয়ে কথা বলি, ওরা তখন আমাকে বলে যে না, ফ্লাইটটা মিস হয়ে গেছে, তো নেক্সট ফ্লাইটে আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমরা প্রসিডিওর জানি, প্রসিডিওর জানার পর আমরা শুনলাম যে ওখানে পার হেড আড়াই হাজার টাকা করে এক্সট্রা পড়বে নেক্সট ফ্লাইটে যেতে গেলে। তো আমাদের ইন্ডিগোর ফ্লাইট ছিল, তো নেক্সট ফ্লাইট হচ্ছিলো পাঁচটা পনেরো। তো পাঁচটা পনেরোর ফ্লাইটের জন্য আমরা অপেক্ষা করলাম। পাঁচটা পনেরোর ফ্লাইটটা আবার সেদিন লেট করলো, লেট করে সেটা ছাড়তে ছাড়তে প্রায় ছটা, ছটার সময় ফ্লাইটটা ছেড়েছিল, অথচ যেই ফ্লাইটটা আমরা মিস করলাম সেটা কিন্তু একদম টাইমেই ছেড়ে দিয়েছে। যাই হোক, এটাকেই হয়তো বলে কপাল। তো ফ্লাইটে জানোই তোমরা এক্সট্রা এত টাকা পড়া মানে কতটা একটা প্যাথেটিক ব্যাপার। তো যেখানে এতটা এমনি ফ্লাইটের ভাড়া, তার উপর আবার যদি এক্সট্রা আড়াই হাজার করে পড়ে। তো যাই হোক, কিছু করার নেই, এখানে থেকে গেলে তো আর চলবে না, বাড়িও ফিরতে হবে। আর বাড়ির থেকেও সবাই বারে বারে ফোন করছে কি অবস্থা, কোথায় আছি। আমরা যদি ঠিকঠাক টাইম মতো ফ্লাইটটা পেয়ে যেতাম তাহলে অলরেডি আমরা এতক্ষণে কলকাতায় পৌঁছে যেতাম, কিন্তু আমরা যেহেতু ফ্লাইটটা ধরতেই পারিনি, তো এখন আমাদের সবে ফ্লাইট রানওয়েতে, তো উঠে যাচ্ছে আকাশে। এই জায়গাটা নিয়ে আমরাও খুব টেনশানে ছিলাম। লক্ষ্মী দিদা আমাদের সাথে প্রথমবার, আমাদের সাথে নয় বেসিক্যালি উনি প্রথমবার ফ্লাইটে উঠেছেন, তো খুব চিন্তায় ছিলাম যে শরীর কেমন লাগবে ওনার, কেন সবার তো সমান শরীর না, অনেকেরই এই রানওয়েতে যখন ফ্লাইটটা উপরে ওঠে তখন শরীরটা একটু খারাপ লাগে। তো যাই হোক, লক্ষ্মী দিদার কোনো সমস্যা হয়নি, আমরা আকাশে উঠেও গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ওনার কোনো সমস্যা হয়নি, বললো খুব ভালো লাগলো। এখানে আমরা একটু চা নিয়ে নিয়েছিলাম, মাথাটা প্রচণ্ড ধরে গেছিলো, আসলে এতটা জার্নিটা সমস্যার হয়ে গেল, তো অনেকটা টাইমেরও হয়ে গেল। এখানে আমরা ওইটা নিয়েছিলাম, আর সাথে এরকম একটা ওরা কাজুও দিয়েছিল। এখানে ইন্ডিগো দেখো লেখাও আছে। চাটা খেয়েছি, মাথাটা তখন ধরে ছিঁড়ে যাচ্ছে পুরো, মানে ভালোই লাগছে না ভেতরে কিছু আর, মনে হচ্ছে কখন বাড়িটা পৌঁছবো আর গিয়ে একটু শোবো, শুয়ে একটু রেস্ট নেব। ওইদিকেও আমরা অনেক দিন পর যাচ্ছি। ইচ্ছা ছিল প্রথমে আমাদের বাড়িতে যাওয়ার, মানে আমার মা বাবার কাছে যাওয়ার, তারপরে ডিসাইড করা হলো যে প্রথমে আমরা বেহালায় যাব। এবার বেহালায় যেতে গেলে ব্যাপারটা হচ্ছে অনেক দিন ঘর বন্ধ, এবার জানি না আমরা ওইখানেও সিচুয়েশান কী হয়ে থাকবে, কারণ যেহেতু মামুনি বাবিও আমাদের কাছে ছিল, তো ব্যাপারটা বোঝা যাচ্ছিল না যে কী অবস্থা ওইখানেও। আর এই হচ্ছে ফ্লাইটের ল্যান্ডিং টাইম, এখানে ল্যান্ড করবে। ল্যান্ডিংয়ের সময় বাইরে ওয়েদারটা দেখো, সেদিনকে খুব মেঘ করেছিল। আর এই হচ্ছে আমাদের ট্রলি, ট্রলিগুলোও চলে এসছে, ট্রলিগুলোও নেওয়া হয়ে গেছে। এখানে আমার মুখে এখন হাসি, কলকাতায় নেমে গেছি, খুব ভালো লাগছে নিজের জায়গায়। ছটা মাস ব্যাঙ্গালোর কাটানোর পরে সেই বাড়ি ফিরলাম। তবে কেন জানি না ব্যাঙ্গালোর থেকে ফিরতেও কিন্তু একটু হলেও মনটা এবছর খারাপ লাগছিল এবারে। তো যাই হোক, বাড়ির লোকেদেরকে দেখব, খুব আনন্দ। আর ওদিকে বাইরের ওয়েদারটাও একটু একটু বৃষ্টি, গরমও লাগছিল। ব্যাঙ্গালোরের ওয়েদারটা তো খুব সুন্দর, তো এখানে গরম ছিল, ভালোই গরম ছিল। তো বৃষ্টি হওয়ার জন্য মোটামুটি ঠিকঠাক ছিল, অতটা অসুবিধা হয়নি। তো এই আমরা বেরিয়ে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। এবার আমাদের ক্যাব বুক করতে হবে। এখানে ক্যাব ধরার জন্য সেদিন খুব সমস্যা হয়ে যাচ্ছিলো, উবার পাওয়া যাচ্ছিলো না। তো আমরা যাত্রী সাথীতেও যাই, যাত্রী সাথীতেও ও লাইনে গিয়ে কথা বলে, যাত্রী সাথীতেও সেদিনকে ক্যাব ছিল না, বিশেষ একটা সমস্যা হয়ে গেছিলো। তারপরে আমরা স্ন্যাপি থেকে ক্যাব বুক করি, ক্যাব বুক করে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।